নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি Class2 এর 2nd exam Ray Martin question ব্যাংকের সমন্বয় সাধনা সক্ষমতার তৃতীয় স্কুল গোঘাট চক্র হুগলি স্কুলটির সমস্ত প্রশ্ন উত্তরগুলো সলভ করে দেখাবো। চলো তাহলে প্রথমে কি আছে, match column A with column B. Column এতে আছে লিফ, লিফ মানে পাতা, হেয়ার মানে চুল, স্কাই মানে আকাশ, টমেটো মানে টমেটো, রেড মানে লাল, ব্লু মানে নীল, গ্রিন মানে সবুজ, ব্ল্যাক মানে কালো। লিফ মানে পাতা, পাতার রং কি সবুজ, গ্রিন, হেয়ার মানে চুল, ব্ল্যাক কালো, স্কাই আকাশ, ব্লু নীল, টমেটো টমেটো রেড লাল। তারপরে আছে যুক্তবর্ণ দিয়ে সঠিক শব্দ গঠন করো। তালবস্যয় রফলা আছে, তাহলে এটা দিয়ে আমরা সঠিক শব্দ গঠন করব। তাহলে তালবস্যয় রফলা আঁকাটা দিয়ে আমি লিখেছি শ্রাবণ। তারপর আছে ওয়াই গয়, ওয়াই গয় দিয়ে হবে ব্যঙ্গ। তারপরে আছে শব্দঝুড়ি থেকে একই অর্থবিশিষ্ট শব্দ শূন্যস্থানে বসাও। এখানে এই যে শব্দঝুড়ি লেখা আছে, শব্দঝুড়ির মধ্যে লেখা আছে রাত্রি, পুত্র, পুষ্প আর মস্তক। এখানে প্রথম লেখা আছে ছেলে, ছেলেটা কি বলা হয় পুত্র, তাই আমি লিখেছি পুত্র। ফুল বলা হয় পুষ্প, লিখেছি পুষ্প। মাথা মস্তক, রাত রাত্রি। তারপরে হচ্ছে পাখিগুলির নাম ইংরেজিতে লেখো। আমরা এটা কিসের ছবি দেখতে পাচ্ছি? ময়ূরের, ময়ূর ইংরেজি কি পিকক। এটা কিসের ছবি দেখতে পাচ্ছি? টিয়া পাখি, টিয়া পাখি ইংরেজি প্যারট। তারপর আছে ফাঁকা ঘরে গ্রেটার দেন বা লেস দেন চিহ্ন বসাও। 5 যোগ 2, 5 আর 2 যোগ করলে 5 2 7, আর 2 আর 1 যোগ করলে হবে 3, তাহলে কোনটা বড়? 7টা বড়, তাই জন্য 7-এর দিকে চিহ্নটা বসিয়েছি। তারপর আছে 4 যোগ 2, 4 আর 2 6, 9, 9 আর 3 12, তাহলে কোনটা বড়? 6, 12টা বড়, তাহলে 12-র দিকে চিহ্নটা বসেছি। তারপরে 4 আর 1 যোগ করলে কত হবে 5, আর 6 আর 2 যোগ করলে কত হবে 8, তাহলে 8টা বড়, 8-এর দিকে চিহ্নটা বসেছি। তারপর হচ্ছে 7 যোগ 8, 8টার সাথে কত হবে যোগ করলে 15, আর 5 5 10, তাহলে কোনটা বড়? 15টা বড়, তাই জন্য 15-র দিকে চিহ্নটা বসেছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।